রাষ্ট্রপতিকে ডক্টর অবৈধ বলতে পারেন যে কোনসব এই এই পাওয়ার কি তার সংবিধান মোতাবেক এক্তিয়ার আছে কারণ হচ্ছে তিনি রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা অতএব যিনি উপদেষ্টা মনোনয়ন দিয়েছেন তিনি চাইলে উপদেষ্টাকে ডিসমিস করার এক্তিয়ার রাখেন অতএব যে কোন উপদেষ্টাকে যে কোনো সময় মনোনয়ন দেয়া তাকে প্রত্যাহার করা ডিসমিস করার সাংবিধানিক এক্তিয়ার তার আছে অতএব এই আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না কারণ হচ্ছে সে একটা দুর্নীতিবাজ লোক সে একটা অবৈধ সংসদ দ্বারা নির্বাচিত লোক এবং সে হাসিনার একটা গোলাম এবং এসালমের কর্মচারী এগুলো যেন আমরা ভুলে না যাই এই প্রত্যেকটা জিনিস হচ্ছে বাংলাদেশের নতুনভাবে স্বাধীন হবার এবং দেশকে স্বাধীন রাখার যে লড়াই অভ্যুত্থান তার সাথে সাংঘর্ষিক তাই এই আশঙ্কা কোনোভাবে উড়িয়ে দেবার সুযোগ নেই উপদেশটা কিন্তু কার উপদেষ্টা দিন শেষে কিন্তু সে প্রেসিডেন্টের উপদেষ্টা এই জায়গাটাতে এসে বারবার কিন্তু আমাদের ভোট খেতে হচ্ছে এবং হবে অতএব যারা এই সরকারকে সফল হোক চান আমরা যারা চাই এই সরকার দীর্ঘমেয়াদে বাংলাদেশে সংস্কার যেগুলো করা দরকার ছিল সেগুলোতে হাত দেবেন এবং একটা সুষ্ঠু নির্বাচনের পথ বাতলে দেবেন তাদের জন্য এটা খুবই জরুরি হয়ে গেছে যে এই দুইটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিতে প্রেসিডেন্টকে সরিয়ে দিয়ে এবং আরও যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সচিবালয় এবং আর্ম ফোর্সে সশস্ত্র বাহিনীতে গুরুত্বপূর্ণ রদবদল করে একটি স্থিতিশীল পরিবেশ তৈরি করাটা খুবই জরুরি আমাদের সবার জন্য শহীদের আত্মার জন্য হাজার হাজার মানুষের খুনের ন্যায়সঙ্গত ন্যায্য বদা নেওয়ার জন্য দেখেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এবং সংসদ বিলুপ্ত হয়ে যাওয়ার পরে টেকনিক্যালি বাংলাদেশের সব দায়িত্বে কিন্তু এখন প্রেসিডেন্ট পালন করতেছে অথবা তার নামে পালিত হচ্ছে কারণ যেহেতু বাংলাদেশের সংবিধান মোতাবেক সকল ট্রান্সফার প্রমোশন যা কিছু আছে সেটা হচ্ছে প্রেসিডেন্টের নামে করতে হয় আপনারা যারা যদি অনলাইনে কখনো ইয়ে দেখে থাকেন প্রমোশন এবং ট্রান্সফারের কোনো চিঠিপত্র দেখে থাকেন সেখানে লেখা থাকে যে মহামান্য রাষ্ট্রপতির আদেশক্রমে এই এই করা হইলো সচিব করা হইলো সেনাপ্রধান করা হইলো বিমান বাহিনী প্রধান করা হইলো অমুক জায়গায় ট্রান্সফার করা হইলো সচিব পদে প্রদায়ন দেওয়া হইলো এবং টেকনিক্যালি হচ্ছে বাংলাদেশের আর্ম ফোর্সেসের অফিসিয়াল কমান্ডার ইন চিফ প্রধান হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি তো এই জন্য আমরা শুরু থেকে বলেছি পাঁচ তারিখের পর থেকে যে বাংলাদেশে যে নতুন পরিবর্তনটা হয়েছে এই পরিবর্তনকে দীর্ঘমেয়াদী করতে হইলে এই পরিবর্তনকে বাস্তববাদী রূপান্তরের দিকে নিতে চাইলে শুধুমাত্র এই সরকারের গঠন প্রক্রিয়াতে হাত দিলে হবে না শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা কারা হচ্ছে সেটা দেখলে চলবে না বরং যার নামে এই পরিবর্তনগুলো পালিত হবে তাকে পরিবর্তন করতে হবে এবং আমরা একটা রোড ম্যাপও দিয়েছি যে প্রেসিডেন্টের অফিসকে কিভাবে রিমুভ করে একটা অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্সিয়াল সিস্টেম ডেভেলপ করা যায় সেখানে শুরুতে আমরা বলেছিলাম পাঁচ তারিখের পর থেকে যে বাংলাদেশের অ্যাপিলেট ডিভিশনের জাজ এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে ইমিডিয়েটলি রিমুভ করতে হবে রিমুভ করে তখনকার যিনি সবচেয়ে সিনিয়র হাইকোর্ট জাজ ছিলেন যাকে পরে প্রধান বিচারপতি করা হয়েছে তিনি প্রধান বিচারপতি হবেন এবং অ্যাপিলেট ডিভিশনে নতুন পদায়ন করা হবে এরপরে হচ্ছে প্রেসিডেন্টের অফিস খালি করা হবে উনি রিজাইন করবেন সংবিধান সাসপেন্ড করবেন করে তারপরে চিফ জাস্টিস যিনি হবেন তিনি অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করবেন এই প্রসেসটা কোথায় আছে এই প্রসেসটা সংবিধানে নাই তাহলে আমরা কৃষির ভিত্তিতে এই প্রসেসের কথা বলেছি এই প্রসেসের কথা বলেছি হচ্ছে পঁচাত্তরে পট পরিবর্তনের পরে শেখ মুজিব সপরিবারে খুন হওয়ার পরেও একই কাজ করা হয়েছে তখন চিফ জাস্টিস দায়িত্ব নিয়েছেন একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুনের পরেও তখনকার প্রধান বিচারপতি দায়িত্ব নিয়েছেন নব্বই একানব্বইতে আমরা দেখেছি এরশাদের পতনের পরে তখনকার চিফ জাস্টিস যে ছিলেন শাহাবুদ্দিন আহমদ একই প্রসেসে চিফ জাস্টিস থেকে এসে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন এবং সকল দায়িত্ব পালন করার মধ্য দিয়ে নির্বাচন করে উনি কাজ হ্যান্ডওভার করেছেন কিন্তু আমরা দেখলাম যে এই কাজটা করা হচ্ছে না করার কারণে যে ভয়ঙ্কর জিনিস কিছু ঘটে গেছে সেটা আপনারা দেখেছেন যে মিলিটারিতে কু কাউন্টার কু চলছে বিভিন্ন ডিভিশনের ভিতরে অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি গোপালগঞ্জে দেখেছেন ঢাকায় দেখেছি আমরা আমরা দেখেছি প্রধান বিচারপতিকে দিয়ে সকল বিচারপতিকে একসাথে করে একটা জুডিশিয়াল কু করবার চেষ্টা করা হয়েছিল কারণ যেহেতু প্রধান বিচারপতিকেও প্রেসিডেন্ট মনোনয়ন দেন তার সিগনেচারই তার হচ্ছে মনোনয়ন দেওয়া হয় তো এই একটার পর একটা কু কাউন্টার কু যে অস্থিরতাটা চলছে এটা যদি বন্ধ করতে হয় এখনও যত প্রশাসনিক পরিবর্তন হচ্ছে বিশেষ করে সেনাবাহিনীতে এবং যেগুলো করা দরকার আমরা দেখেছি অধিকাংশ গুরুত্বপূর্ণ জায়গায় এখনো আগের আমলের মানবাধিকার লঙ্ঘন করেছে গুম কুনের সাথে জড়িত ছিল এমন সেনা সদস্যরা এবং যে সকল ডিসিএসপিরা এই সকল ওসি এবং টিএনওরা যারা গুম খুনের সাথে জড়িত ছিল যারা এই গণভুত্থানে হাজার হাজার ছাত্র হত্যার সাথে জড়িত ছিল তাদেরকে এখনও সরানো নাই। সরানো না হওয়ার কারণে যেটা হচ্ছে প্রশাসনে কিন্তু একটা অস্থিরতা চলছে অতএব প্রেসিডেন্টকে সরিয়ে দেওয়াটা খুব জরুরি হয়ে গেছে জড়িয়ে এখন তাহলে অপশন কি হইতে পারে দুইটা অপশন আছে আমাদের সামনে একটা হচ্ছে আগের যে ফর্মুলার কথা বলেছি তার উপরে ভিত্তি করে এখন চিফ জাস্টিস যিনি আছেন ওনাকে অ্যাক্টিং প্রেসিডেন্ট করে দেওয়া ইমার ইমিডিয়েটলি সেকেন্ড জুনিয়র জাজ যিনি আছেন মিস্টার জাস্টিস জুবায়র রহমান চৌধুরী উনি তখন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দায়িত্ব পালন করবেন দ্বিতীয় অপশন হচ্ছে কনস্টিটিউশন সাসপেন্ড করে কেয়ারটেকারের যিনি চিফ আছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকেই ভারপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে ঘোষণা করা প্রধান উপদেষ্টা না সরকার প্রধান হিসাবে ঘোষণা করা উপদেষ্টা কিন্তু কার উপদেষ্টা দিন শেষে কিন্তু সে প্রেসিডেন্টের উপদেষ্টা এই জায়গাটাতে এসে বারবার কিন্তু আমাদের হোচট খেতে হচ্ছে এবং হবে অতএব যারা এই সরকারকে সফল হোক চান আমরা যারা চাই এই সরকার দীর্ঘমেয়াদে বাংলাদেশে সংস্কার যেগুলো করা দরকার ছিল সেগুলোতে হাত দেবেন এবং একটা সুষ্ঠু নির্বাচনের পথ বাতলে দেবেন তাদের জন্য এটা খুবই জরুরি হয়ে গেছে যে এই দুইটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিতে প্রেসিডেন্টকে সরিয়ে দিয়ে এবং আরও যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সচিবালয় এবং আর্মড ফোর্সে সশস্ত্র বাহিনীতে গুরুত্বপূর্ণ রদবদল করে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করাটা খুবই জরুরি আমাদের সবার জন্য শহীদের আত্মার জন্য হাজার হাজার মানুষের খুনের ন্যায়সঙ্গত ন্যায্য হচ্ছে জন্য রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা অতএব যিনি উপদেষ্টা মনোনয়ন দিয়েছেন তিনি চাইলে উপদেশটাকে ডিসমিস করার একয়ার রাখেন অতএব যে কোনো উপদেষ্টাকে যে কোনো সময় মনোনয়ন দেয়া তাকে প্রত্যাহার করা ডিসমিস করার সাংবিধানিক একটিয়ার তার আছে অতএব এই আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না কারণ হচ্ছে সে একটা দুর্নীতিবাজ লোক সে একটা অবৈধ সংসদ দ্বারা নির্বাচিত লোক এবং সে হাসিনার একটা গোলাম এবং এসালমের কর্মচারী এগুলো যেন আমরা ভুলে না যাই এই প্রত্যেকটা জিনিস হচ্ছে বাংলাদেশের নতুনভাবে স্বাধীন হবার এবং দেশকে স্বাধীন রাখার যে লড়াই গণ অভ্যুত্থান তার সাথে সাংঘর্ষিক তাই এই আশঙ্কা কোনোভাবে উড়িয়ে দেবার সুযোগ নাই অবদানের জায়গা হচ্ছে আমাদের প্রবাসী ভাই তারা অসাধারণ আন্দোলন করেছেন অসাধারণ পৃথিবীর যে সকল দেশে মিছিল প্রতিবাদ করা ন্যায্য সেই সকল দেখে দেশে দেখেছি আমরা ইউরোপের দেশগুলোতে অ্যাম্বাসির সামনে প্রবাসীরা দিনের পর দিন রাতের পর রাত মিছিল করেছেন স্লোগান দিয়েছেন আমরা দেখেছি বিভিন্ন কারখানাতে আমাদের প্রবাসী ভাই বোনরা একসাথে হয়েছেন মিছিল করেছেন হাসিনা সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন আমরা দেখেছি ওনারা যে রেমিটেন্স শাটডাউন করেছেন ওনারা কীভাবে মানে একটা রাষ্ট্রের অর্থনীতিকে চ্যালেঞ্জ করবার সুযোগ আছে হাসিনার মশনত কাঁপিয়ে দেওয়ার জন্য এবং আমরা দেখেছি দুই থেকে তিন সপ্তাহের ভিতরে এটিভাবে রেমিটেন্সে প্রায় মানে ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট শাটডাউন হয়ে গেছে এবং মানে আমরা দেখলাম যে এতে অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়েছে অতএব আমরা খুবই কৃতজ্ঞ যে আমাদের প্রবাসী ভাই বোন শ্রমিকরা যারা বিভিন্ন দেশে যার যার জায়গা থেকে প্রতিবাদ করেছেন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আপনারা স্ট্রাইক করেছেন কারফিউ দিয়েছেন টাকা পাঠান নাই তাদের প্রতি আমরা কৃতজ্ঞ